শ্রীকৃষ্ণের অমৃতবাণী। যখন তুমি ক্লান্ত, তখন আমি আছি তোমার পাশে। তুমি বুঝতে পারো না, কিন্তু আমি ছায়ার মতন রই তোমার প্রতিটি শ্বাসে। তোমার হৃদয়ে যদি ভালোবাসা থাকে, তবে আমি আছি তোমার প্রতিটি চোখের জলে। কারণ আমি ভালোবাসা, আমি ধৈর্য, আমি শ্বাস। যদি কেউ তোমার আঘাত করে, তাকে দয়া করো, কারণ ক্ষমাই হলো আত্মার প্রকৃতি শক্তি। ফল আমি দেখব, কারণ তুমি আমার সৃষ্টি, তোমার ভিতরে আমি বাস করি। আমি আছি, আমি ছিলাম, আমি থাকব তোমার প্রতিটি প্রার্থনাতে, তোমার প্রতিটি নিঃশ্বাসে। জীবনে কিছুই বুঝতে পারো না, তখন আমায় অনুভব করো, কারণ আমি যুক্তি নয়, আমি বিশ্বাস। আমি পরিমাণ নয়, আমি কর্ম। আমি দূরে নয়, আমি তোমার হৃদয়ের গভীরে নীরবতায়। জীবনের পথে যখন ক্লান্ত হয়ে পড়ো, তখন শুধু একটি হৃদয় থেকে আমায় ডাকো। আমি আসব তোমার ব্যথা নেওয়ার জন্য, তোমার হাসি ফিরিয়ে দেওয়ার জন্য। ভালোবাসা করো, কিন্তু আসক্তি রেখো না। ত্যাগ করো, কিন্তু অহংকার রেখো না। ক্ষমা করো, কিন্তু দুর্বল হয়ে না। ক্ষমা করো শক্ত হয়ে।